কাকা কি নিয়ে আসছেন এগুলা ভাইয়া? মাছ?
মাছ আছে,
হ্যাঁ, মাছ মাছ সার এগুলা তরু তরকারি যা আছে দেন, আজকে রান্না করে খাই আমরা।
ওই সার আছে। খান ধরেন, খান।
হ্যাঁ হ্যাঁ, কাকা রাজি হয়েছে, দিবে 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 এগুলা। পেঁয়াজ বুনবে? পেঁয়াজ পেঁয়াজ আর কি বুনবেন? আর কি
সার ছিটামু।
সার। এই যে আবার দেখতেছি এখন বাঁশ নিয়ে যাচ্ছে, বাঁশ, বিশাল বাঁশ বাঁশ। আর হচ্ছে যে এই যে সকল যাত্রী কিন্তু নৌকায় উঠে গেছে। এই যাত্রীগুলো এখন হচ্ছে যে চলে যাবে তাদের গন্তব্যস্থলে। বাঁশ কত দিয়ে কিনলেন?
চারশো টাকা।
চারশো টাকা এই বাঁশের দাম?
দুইটা দুইটা
দুইটা দুইটা দুইশো টাকা করে।
হ্যাঁ, জোড়া চারশো।
ও, জোড়া চারশো টাকা নিছে। আচ্ছা, এগুলা কি নিয়ে আসলেন ভাই?
এগুলো ভাই চর থেকে ধান আসলো।
চর থেকে কি মাথা করে নিয়ে আসলেন?
না না, ওই যে ঘোড়ার গাড়িতে পার হয়েছে।
ও, এখন তো ঘোড়ার গাড়ি আছে।
জি।
হ্যাঁ, এই জন্য একটু সুবিধা হয়েছে, কিন্তু সব চরে তো ঘোড়ার গাড়ি নাই ভাই, তাই না? হ্যাঁ, সব কিছু কিছু চরে এখনো ঘোড়ার গাড়ি হয় নাই। যাই হোক, এই দেখতে পাচ্ছেন যে হচ্ছে যে নৌকা থেকে কিন্তু সব মালামাল এখানে নামানো হচ্ছে। এগুলা এখন নামায় নিয়ে যাবে শহরের ভিতরে। আর এই চর এলাকা থেকে যারা আসে তারা মূলত নৌকা দিয়েই কিন্তু এখানে পার হইতে হয়। হ্যাঁ, এই যে সবাই কিন্তু নৌকা দিয়ে পার হয়ে আসছে, অনেকগুলো চলে গেল। আর এখন হচ্ছে যে শহর থেকে কেনা বেচা করে তারা হচ্ছে যে এখন গ্রামমুখী, মানে বাড়িতে বাড়িতে যাচ্ছে আর কি। এরকম একটা দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। শুধু এখানে খালি মানুষ যায় তারা কিন্তু এই নৌকার উপরে কিন্তু ওই দেখতে পাচ্ছেন যে মোটর সাইকেলে, দেখেন মোটর সাইকেল মোটর সাইকেলে তুলে ফেলছে। এই যে এই যে মোটর সাইকেল একেবারে নৌকার উপরে তুলে ফেলছে, দেখছেন ভাই? মোটর সাইকেল ভাড়া কত করে? কত করে নেয় ভাড়া? একটা গাড়ি একশো টাকা, মানুষ সহ না খালি গাড়িটাই?
মানুষ সহ।
ও, মানুষ সহ একশো টাকা, তার মানে পঞ্চাশ টাকা ভাড়া পড়ছে মোটর সাইকেলের, তাই না? আচ্ছা, পঞ্চাশ টাকা হচ্ছে যে মোটর সাইকেল ভাড়া, আর মানুষ সহ কিন্তু একশো টাকা। মোটামুটি একটা নৌকার ভিতরে কতগুলো লোক ওঠে?
ভাই ওগুলা দেখে লাভ আছে।
এই দেখা লাভ নেই মানে কি, কতগুলো মানুষ ওঠে একটা নৌকার ভিতরে?
নৌকার মধ্যে নিম্ন হলো তো এক দেড়শো মানুষ ওঠে।
এই তলা যাবে এক দেড়শো মানুষ তুলে, তলায় যাবো গা, তলায় যাবে না?
হ্যালো, হ্যাঁ, না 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 না, ওটা হলে তোমার লাভ, ওটা আমাদের লাভ।
আরে বাপরে বাপ, কি হিংসা! ভাই একটা ভিডিও করতেছি, ভাই করতেছি আমার লাভ।
এক দেড়শো এক দেড়শো মানুষ
এক দেড়শো। আচ্ছা, মোটামুটি তো অলরেডি অনেক লোক উঠে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ষাট সত্তর জন উঠছে, তাই না?
হ্যাঁ, এই একশো জন।
পার পার্সন ভাড়া কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। ওই যে মোটর সাইকেল আল্লাহ যা বললো পঞ্চাশ টাকা করে, মানুষ পঞ্চাশ টাকা।
বলে পঞ্চাশ টাকা, ওটা পঞ্চাশ টাকা মোটরসাইকেল সহ মানুষ সহ পঞ্চাশ। হ্যাঁ,
মানুষ সহকারে একশো টাকা মোটর সাইকেল বললো। হ্যাঁ ঠিকই তো, হ্যাঁ কম বলা যাবে না। এই যে বাজার করে নিয়ে আসছে, দেখেন আলু নিয়ে আসছে। আর কি কি নিয়ে আসছেন কাকা? এগুলা কি কি?
আলু, বাগুন, পেঁয়াজ।
আলু, বাগুন, পেঁয়াজ। যাবো নাকি তোমার সাথে? হ্যাঁ, যাই হোক, আমার যাইতে কইছে। আবার এখানেও দেখি আরো বাজার করে নিয়ে আসছে। কাকা কাকা কি বাজার করছেন? শীতের বাজার কি?
শীতের বাজার নেই, ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে নাই? ঠান্ডা লাগছে? কি কিনছেন এগুলা?
মাছ।
মাছ? এটা কি, এটা দেশি নদীর মাছ না?
হ্যাঁ।
হ্যাঁ, নদীর মাছ। সাব্বাস, কাকার সাথে আমার যাওয়া লাগতো নদীর মাছ খাওয়ার জন্যে, তাই না? আচ্ছা যাই হোক, নৌকা মনে হয় ছাড়বে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ডেলিভারি সরজ যাবি।
এটা কোন চরে যাবে? ও দিলা বাড়ি চরে, আমার তাওয়ের বাড়ি, তাওয়াই বাড়ি ওদিকে, আমার তাওয়াই বাড়ি, দিলে বাড়ি চর।
এরা না উড়ে উড়ে বেড়ালো।
হ্যাঁ, এটা এটা একটু আগে আপনার এখানে উড়াইলাম, ওই যে আপনার পিছন দিয়ে পিছন দিয়ে ঘুরলো।
এই কোনো যন্ত্র গিয়া না না, এটা কোনো কোনোটা গিয়া করা নাকি?
এটা আবার নামাইছি। ইয়া রিমোট আছে, এটা চলবে আপনার পিছন দিয়ে পিছন দিয়ে চলবে, ওটাতে কন্ট্রোল করি, বুঝছেন?
হুম,
আর এটা হলো ছোট বিমান।
আচ্ছা শাহরুখ
আচ্ছা যাই হোক, নৌকার মনে হয় টাইম হয়ে গেছে। মূলত হচ্ছে যে আমাদের চর এলাকার মানুষজন কিন্তু মেইন বহন হিসেবে এই নৌকা, এই নৌকা দিয়ে কিন্তু তারা সব জায়গায় যাতায়াত করে, তাই না কাকা?
এটা সেট করে এখন। হুম হুম হুম,
যাই হোক, যারা যারা চরের মানুষ তারা অবশ্যই জানে, আমিও জানি, কারণ আমিও চর এলাকার সন্তান। আর নৌকা ভ্রমণ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আজকে আমি চলে আসছি আমাদের গাইবান্ধার সাঘাটা উপজেলার সাঘাটার নৌকা ঘাটে, তাই না কাকা? নৌকা ঘাট না এটা?
নৌকা।
এই নৌকা ঘাটে আমাদের সাঘাটার মানুষজন, চরের মানুষজন বিশেষ করে কিন্তু মেইন বহন হচ্ছে নৌকা, তাই না কাকা? নৌকা, নৌকা দিয়ে কিন্তু হচ্ছে যে সবাই তাদের গন্তব্যস্থলে যায়। তেমনই আজকে একটা নৌকা আপনাদের দেখাবো। ওই যে দেখতে পাচ্ছেন যে নৌকাটা, আর এই নৌকা, এই নৌকার যে যাত্রীগুলো আছে তারা কিন্তু ওই যে চর দেখতেছেন না, ওই চরের মধ্যে থেকে আসছে কাকা না? চর। মোট কথা যে আমাদের বাড়ি কিন্তু ওই চরের মধ্যেই। হ্যাঁ, আমরাও হচ্ছে যে এই ওইরকম হচ্ছে যে ওই গ্রাম থেকে আসি নৌকায় করে, এসে আবার এইগুলো নদী পার হই, পার হয়ে আবার কিন্তু হচ্ছে যে এই সাঘাটাতে আসি। মোট কথা যে চর এলাকার মানুষজন মূলত হচ্ছে যেই নৌকা দিয়ে বহন করে তারা হচ্ছে যে শহরে আসে। তেমনই একটা দৃশ্য কিন্তু আপনারাই দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যে নৌকা ঘাট।